হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো এটা হচ্ছে দেখো, ভাদ্র মাস তো পড়েই গেছে, বুঝতেই পারছো। তো যাদের যাদের রান্না পুজো আছে তাদের আশা করি ঘরদোর পরিষ্কার করা আরম্ভ হয়েই গেছে। তো আমাদেরও ঘরদোর পরিষ্কার করা আরম্ভ হয়ে গেছে। দেখো বিছানা টিছানাগুলো মা রোদ্দুরে দিয়ে দিয়েছে, কারণ ছেলেটার পরীক্ষা হচ্ছিলো, আমাকে স্কুলে যেতেই হচ্ছিলো, তো ওই জন্য আমি ওগুলো দিতে পারিনি। তো মা ওগুলো দিয়ে দিয়েছে, আর আমি এই দেখো রান্নাঘরটা নিয়ে ধরেছি। তো আজকে রান্নাঘরটা আমি কিভাবে রান্নাঘর পরিষ্কার করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাঘর পরিষ্কার করা যেন মাথার ওপর একটা বড় চিন্তা, তাই না বলো? যে রান্নাঘরের এত তেল ছিটে, তাও রোজের প্রায় দিন, মানে রোজেরই বলতে গেলে আমি রান্না করার পর যতটা পারি হাত যায় টাইলসগুলো ভালো করে সার্ফে দিয়ে পরিষ্কার করে মুছে নিই, কিন্তু তাও যেন সেই তেল ছিটে পড়ে গেছে। তার ভাদ্র মাসে যাদের রান্না পুজো আছে তাদের তো সমস্ত কিছু পরিষ্কার করতেই হবে, তাই না? ওই জন্য একটা একটা করে সারছি। তো একসঙ্গে রান্নাঘরটা আমি পরিষ্কার করতে পারবো না, তাই অল্প অল্প করে করছি। যেমন টাইলসগুলো শ্যাম্পুর জল দিয়ে ভালো করে আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর চিমনিটা আর একদিন ধরবো, কারণ চিমনিটা একদিনে হবে না, অত খাটুনি মানে পরিশ্রম করা যাবে না। আর ওপরগুলো আমি হাত পাচ্ছি না যেহেতু, সেইটুক সেই দেখো মইটার ওপর উঠে তো এরকমভাবেই পরিষ্কার করতে হচ্ছে, কিছু করার নেই। দেখো দেখছো, আর এত পরিমাণে তেল ছিটে পড়ে গেছে ওপরগুলো যে কি বলবো। লাস্টে মানে ওই কাপড় দিয়ে হলো না, শ্যাম্পু জল দিয়ে ওটা আবার কসবাইট দিয়ে ওপরটা ঘষতে হলো। তো ওটাই করছিলাম। দেখো যে কি বল, মানে এত খাটুনি পড়ে যায়, আর ভয়ও লাগছিলো যদি পায়ে সমস্ত জলে হয়ে আছে, শ্যাম্পু জল পায়ে লেগে আছে, যদি পা স্লিপ করে যায় ব্যাস হয়ে গেল, তাই না? তো মা ওই জন্য ধরে আছে মইটাতে, দেখো মা ধরে আছে আর আমি ওপরটাতে এরকম করে পরিষ্কার করছি। তো ওইভাবেই চলছিল। তো তোমাদের সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে? কাদের কাদের রান্নাঘর আছে আমাকে কিন্তু, মানে রান্না পুজো আছে, সরি রান্না রান্না পুজো আছে, সেটা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো আমি আমার ছেলে বলছে যে কাদের কাদের রান্নাঘর আছে বলে ফেলেছি বলে বলছে তাহলে তুমি কত কমেন্ট পাবে। সত্যিই তাই, আমি ভুল করে ওটা বলে ফেলেছি। তো যাই হোক, তো দেখো রান্না পুজোতে তো সবাইরই ঘরদোর পরিষ্কার করতে হয়। তারপর লক্ষ্মী পুজো আছে, আমাদের লক্ষ্মী পুজোটা হয়ে গেছে, কারণ ভাদ্র মাসে একটা লক্ষ্মী পুজো করতে হয়। রান্না পুজোর যাদের কি বলে হাঁড়ির লক্ষ্মী আছে, তো তাদের লক্ষ্মী পুজো করতে হয়। অনেক যার বাড়িতে যেরকম নিয়ম হয়, এক একটা বাড়ির নিয়ম এক এক রকমেরই থাকে, তাই না?
তো যাই হোক দেখো ওই যে পরিষ্কার করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়ও লাগছে যদি বাই চান্স ভেঙে পড়ে যায়, কিছু করার থাকবে না। তো একদম মানে হাত পা ভেঙে ঘরে শুয়ে পড়তে হবে। তো দেখো আস্তে আস্তে করেই করছি টাইলসগুলো, মানে ওপরগুলো তো হাত পাওয়া যায় না, ওগুলো পরিষ্কার করা হয় না। তো ওপরগুলো দেখো ভালো করে কসবাইট দিয়ে ঘষে দিচ্ছি। আর ফোনটা তো একটু হেলে গেছিলো, মা আবার সোজা করে দিল। এই যে দেখো ভালো করে কসবাইট দিয়ে ঘষছি। তো এত চেলটি, তাও চিমনি জ্বলে, দেখো চিমনিটা মানে জলে সব সময়ই জ্বলে, কিন্তু তাতেও মানে চালানো হলেও তাতেও যেন তেল ছিটে পড়ে যায়। তবে যাই হোক বাবা, আগের তুলনায় অনেকটা কম হয়ে গেছে মানে তেল ছিটেটা। তো তার উপর মা দেখো আবার ইলিশ মাছ এনে এসছে, মাংস নিয়ে এসছে, মানে সব কিছু বাজার পড়ে আছে। আমি আগে গেছি রান্নাঘর পরিষ্কার করতে, মানে আমার মাথায় যেন ওটা একটা চিন্তা হয়ে আছে যে রান্নাঘরটা কখন পরিষ্কার করব, কখন কি করব, না চিন্তা হয়ে গেছিলো। ওই জন্য আরও মানে আগে আমি বলছি না ওগুলো থাক, আপনাকে আমি জোগাড় করে দেবো। হ্যাঁ সেই আবার মা করেছে ঠাকুর ঘর পরিষ্কার, ওখানে ঠাকুর গোছা গোছাতে যেতে হবে, তো সব কিছুই মানে পড়ে গেছে। তো মা বললো যে তুই আমাকে জোগাড় করে দিয়ে চলে যাবি, আমি রান্নাটা করে নেবো, তুই তোর ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম, তাই হবে। তো তাই করছে, মানে করবো বলে এ করছি। আর মা হেল্প করছে একটা যে মানে যেগুলো লাগছে, যেমন কসবাইটটা একটু ভেজাতে হচ্ছিলো, মা একটু জল দিল, একটু সার্ফে দিল, এরকম করছিল। মা আমাকে হেল্প করে দিচ্ছে একটু একটু করে, আর আমি এই যে দেখো করছি। মা বাজার থেকে চলে এসেছে। আর বাবুর দুদিন পড়া নেই, পড়া নেই না পড়া ছিল, আজকে পড়া ছিল, তো পড়তে গিয়েছিলো, ওকে পড়তে দিয়ে চলে এসেছি। কারণ ও থাকলে সারাক্ষণ এ মাথা ও মাথা মানে ছোটাছুটি করবে, আর চারিদিকে সার্ফের জল পড়ে আছে, তো পড়ে যাওয়ার ভয়টাও থাকবে, ওই জন্য ওকে আগে পড়তে দিয়ে এসেছি, তারপর লেগেছি রান্নাঘরের দিকে। তো টিফিনটাও তখন খাওয়া হয়নি, টিফিন খাওয়া হয়নি, আর গা ভর্তি তেল ছিটে লেগে গেছে, কী করে টিফিন খাবো বুঝতেও পারছিলাম না, মানে ইচ্ছাও করছিল না যেন টিফিনটা খেতে। তো কীরকম লাগছে, মনে হচ্ছে যেন পরিষ্কারটা আগে করে নিই, কাজটা কমপ্লিট, কাজ পড়ে থাকলে দেখবে খেতেও ভালো লাগে না, তো কাজটা আগে কমপ্লিট করে নিই, তারপরে জানি খাবো। তো যাই হোক মা বললো যে চল আগে ওখানটা পরিষ্কার করে আগে খেয়ে নিই, তারপরে হবে বলে তারপরে রান্না বান্না হবে। তখন বাজে কটা জানো, এগারোটা বেজে গেছে তখনও, মানে সেই রান্নাঘরটা ধরেছি। এই দিকেরগুলো সব পরিষ্কার হয়ে গেছে, ওই জানলাগুলো, আর জানলাটা এত তেল ছিটে পড়েছে যে কি বলবো, জানলাটা যে কীভাবে পরিষ্কার করবো আমি বুঝতেই পারছি না, কোনো কোন দিক দিয়ে যে শুরু করব। জানলাটা যে ঝাঁটাটা দিয়ে জানলাটা ঝেড়ে ঝাড়ছিলাম, সেই ঝাঁটাটা পর্যন্ত তেল ছিটে হয়ে গেছে। আর না ঝাড়লেও তো হবে না, অন্ধকার মতো হয়ে গিয়েছিলো। তারপর ওইদিকে একটা পাল্লা আমি খুলতে পারছিলাম না, মা আবার ওইটা খুলেও দিল। তো এই সমস্ত হচ্ছিলো। আর একদিকে ভালো লাগে সমস্ত কিছু পরিষ্কার করতে, ঘরদোরগুলো পরিষ্কার লাগে, চকচকে লাগে, ভালো লাগে, কিন্তু কী বলতো খাটুনিটাও হয়ে যায় শরীরের মধ্যে, তাই না? আবার রান্না পুজো আছে, রান্না পুজোতে একটা খাটুনি থাকে যথেষ্ট, একটা টেনশান থেকেই যায়, তাই না? যাদের যাদের আছে তারাই বুঝতে পারবে।
বলে এইভাবেই চলছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে বলো। অনেক দিন তোমাদের সঙ্গে মানে রোজ রোজ ভিডিও দেয়া হয় না, সম্ভব হয় না, মানে ওই জন্য যেদিন যেদিন পারি, সেদিন যেদিন সময় থাকে সেদিন সেদিন ভিডিও দিই। তো তো দেখো মা একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, বড় ইলিশ মাছটা। তো মাছটা মা বলছে আগে বেছে ফেল, কারণ মাছটা তো নরম হয়ে যাবে, অনেকক্ষণ নিয়ে এসেছে। তো তারপর দেখো মাছটা আমি বেছে ফেললাম। মা আমাদের বেশিরভাগ মাছ গোটাই নিয়ে আসে, কারণ কি বলতো, যেহেতু আমার মাছ বাছতে ভালো লাগে। আর মাছটার পেটে না অনেকটা ডিম ছিল জানো তো, দেখো, আর চাকাগুলোও বেশ বড় বড় ছিল, মানে মাছটা বড়ই ছিল। তো যাই হোক, ইলিশ মাছটা এখনও রান্নার কিছুই হয়নি, আমাদের টিফিন খাওয়া হয়নি, তোমাদেরকে আগেও বললাম। তো রান্না হবে যাই হোক। তারপর এলাম এইখানটা পরিষ্কার করতে। ওপরের স্ল্যাবগুলো হয়ে গেছে, কিন্তু নিচের ওই জানলাটা দেখো বছরে একবারই পরিষ্কার করা হয়। সত্যি কথা এত তেল চিটে পড়েছে যে কি বলবো। তো ঝাঁটাটা দিয়ে দেখো ভালো করে ঝুলটা ঝাড়ছি। আর এই দিকের দরজাটা না খোলা যেত না রান্নাঘরে, ওই জন্য রান্নাঘরটা বড্ড অন্ধকার মতো লাগতো। তো যাই হোক, মা ওটা কষ্ট সৃষ্ট করে একটু খুলে দিয়েছে, খুলে দিল। তো আর আমি ওইদিকে দেখো ওই যে জানলাটা ঝাড়ছি পরিষ্কার করে। আর গোটা গা হাতে ধুলোয় ভর্তি, যেন ভালোই লাগছে না কিছু, মনে হচ্ছে যেন তাড়াতাড়ি পরিষ্কারটা করে চান করবো, তারপর রান্না বসাবো। রান্না মানে একটু দেরি করেই বসাবো, আমাদের যেহেতু দেরি করেই রান্না বসে অতটা অসুবিধা হয় না। কারণ কি বলতো, আমাদের খেতে তো অনেকটা দেরি হয়, আমাদের খেতে খেতে প্রায় তিনটে আড়াইটে তো বাজেই, আড়াইটে বাজে। তোমাদের দাদারা আস্তে আস্তে দুটো পনেরো কুড়ি হয়ে যায়, তারপর চান টান করে খেতে খেতে আড়াইটের পর খেতে বসাবো, ওই জন্য রান্নার অতটা চাপ থাকে না। যাই হোক, টুকটুক করে সবই পরিষ্কার হয়ে গেল। এবারে শরীরটা অতটা ভালো ছিল না বলে বেশি তাড়াতাড়ি করতে পারিনি, তো যাই হোক আস্তে আস্তে করেছি, তো ভালোই পরিষ্কার হয়ে গেছে, সবই হয়ে গেছে। মা পরীক্ষার সময় বিছানাগুলো তো রোদ্দুরে দিয়ে দিয়েছিল বলে অনেকটা সুবিধাও হয়েছে। যাই হোক হয়ে গেছে, বাকি রইলো চিমনিটা, চিমনিটাও পরিষ্কার করে ফেলবো, তো একদিন করে ফেললে মোটামুটি হয়ে যাবে। আর তো রান্না পুজোর আগেই সমস্তটা কমপ্লিট হয়ে যায়, আর পৌষ মাসে একবার করে হয়, বছরে দুবার মোটামুটি ঘরদোরগুলো এত ভালোভাবে পরিষ্কার করা হয়। তো যাই হোক, তো আমাদের যেটা নিয়ম যে রান্না পুজোর আগে সমস্তটাই করতে হবে, তো ওটাই করা হলো। তো তারপরে দেখো এই যে করে তারপরে মা এইদিকে সব, মা আমি ওইদিকে বাবু গেছে চান করে এসে, মানে স্কুল থেকে এসে চান করতে গেছে, আমি ওইদিকে মুছতে গেছি, আর মা ওই যে বাদ বাকি ঝাড়া ঝুড়িগুলো মা কমপ্লিট করছে। এই যে ঝাড়াঝুড়িগুলো কমপ্লিট করছে করে, আর মা ওই দরজাটাকে আমি বললাম যে দরজাটা একদম খোলা যায় না, খুললে ভালো হয়। আর কি বলতো, অন্ধকার সবসময় ভালো লাগে না, আর আলো জ্বালবো, সবসময় আলো জ্বেলে রান্না করতে হয়। ওই জন্য বললাম যে ওই জানলাটা খুলে দিলে না অনেকটা আলো পড়ে। আর বিড়ালের জ্বালায় এত বিড়ালে উৎপাত করে যে কি বলবো, ওর জন্য রান্নাঘরে জাল লাগাতে হয়েছে। মাছ এনে রেখে দিলেও মানে ভয় লাগে, এত বিড়ালটা জ্বালা জ্বালাতন করছে। ওই জন্য আরও জানলা জাল লাগাতে, নাহলে রান্নাঘরে জাল লাগানোর কোনো দরকারই হয় না। দুতলায়, দুতলার মধ্যেও বিড়ালটা এমনভাবে উঠে পড়ে যে কী বলবো, যে বোঝাই যায় না। আর কোনো জিনিসে তো মুখ দিয়ে দিলে হয়েই গেল, খাওয়াই যায় না, তাই না? তো যাই হোক, ওরকম কমপ্লিট ওখানে করছি, তাও এখনও চান টান কিছু হয়নি। তো করে চান করে তারপর মানে একদম টিফিন ফিফিন খাওয়ার ইচ্ছা আছে, কারণ আর ভালো লাগছে না ওই অবস্থায় টিফিন খেতে। মনে হচ্ছে যেন কখন স্নান করব, মানে নিজেকে যেন ঘেন্না লাগছে। আর রান্নাঘর পরিষ্কার মানে বুঝতেই পারছো, ঘা হাত ভর্তি তেল ছিটে, সমস্ত তেল ছিটে, মানে যতই চিমনি জ্বলুক কেন জানি না যে এত তেল ছিটে হয় বুঝতেই পারি না। তাও দেখো গোটা ঘর মানে রান্নাঘরের স্ল্যাবগুলো আমি পরিষ্কার করি বেশিরভাগ, মানে সব দিনই বলতে গেলে রান্না করার পর আমি পরিষ্কার করে নিই, কিন্তু তাতেও ওই যে অত তেল ছিটে হচ্ছে যে কি বলবো। তো যাই হোক, তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে দেখো, আর অবশ্যই তোমরা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, তো ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে অবশ্যই। আর কি বলবো, পুজোর কেনাকাটি কার কার হয়েছে কমেন্ট করে জানিও। আমাদের এখনও হয়নি, বাবুটার হয়েছে, মানে ছেলেটার হয়ে গেছে, আমাদের এখনও হয়নি, তো হবে। রান্না পুজোটা কাটুক, তারপর কেনাকাটিটা হবে। তো যাই হোক, পুজো আর বেশি দিন বাকি নেই, আস্তে আস্তে করে আবার চলে এলো। মানে কীভাবে যে একটা বছর কেটে যায় বুঝতেই পারা যায় না, তাই না? মনে হয় যেন মানে আসছে আসছেই ভালো, আর এসে গেলে যেন কী তাড়াতাড়ি যে কীভাবে যে দিনটা চলে যাবে ওই চারটে দিন, যে কী বলবো। তারপর পুজোর পর, লক্ষ্মী পুজোর পর আমরা যাচ্ছি পুরী। ওটা একটা আনন্দ থাকে যে না পুজোটা কেটে গেলেও আর একটা আনন্দ বাকি আছে, তো পুরীটা যাওয়া হবে, এরকম একটা আনন্দ থাকে। তো ওখানে যাব, পুরীতে যাওয়া হবে। তো তারপর ওই ওই ভিডিওগুলোও তোমাদেরকে দেবো, ভিডিও পুরীর ভিডিও কেমনভাবে কাটালাম। এই কিছুদিন আগে একবার গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে, এটা ফ্যামিলির সঙ্গে যাব পুরীতে। তো পুরীতে বন্ধুদের সঙ্গে গিয়েছিলাম, সেরকমভাবে সত্যি কথা এবারে মজা করতে পারিনি, ওই জন্য তোমাদের দাদা বললো চলো আর একবার ঘুরে আসি। তো সবাই যাচ্ছে, মা বাপি মাসিরা সবাই মিলে যাচ্ছে, তো ওদের সঙ্গেই যাওয়া হচ্ছে একসঙ্গে। আর একসঙ্গে বেড়াতে গেলে ভালোই লাগে, তাই না বলো? আমার তো খুব মজা লাগে একসঙ্গে বেড়াতে গেলে, সবাই মিলে একসঙ্গে গেলে ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে রান্না করা, তাই না? ফিস্টি একটা পিকনিক পিকনিক লাগে, তাই না, একসঙ্গে রান্না করা এ করা। তো যাই হোক, ওখানে যাবো, ওখানে ভিডিওগুলো তোমাদেরকে দেবো। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো অবশ্যই। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বারবার বলছি। আর পুজোতে খাওয়া দাওয়া করো, কিন্তু লিমিটে করো, কারণ বদহজম এখন ঘরে ঘরে, তাই না? প্রত্যেকটা মানুষেরই গ্যাস অম্বল বদহজম হতেই থাকে। তো ওই জন্যই বলছি বাইরে খাওয়া দাওয়া, কারণ পুজোতে তো বেশি বেশিরভাগ সবাই বাইরেই খাওয়া দাওয়া করে। তো ওই জন্যই বলছি বারবার সাবধানে খাওয়া দাওয়া করো। আর যা দিনকাল পড়েছে, তাই না বলো, মানে বিচ্ছিরি একটা গরমও আছে, যে খাওয়া দাওয়া করবে এসে মানে শরীর আইঢাই করা, ওরকম খাওয়া দাওয়া না করাই ভালো। ওই বিশ্রী একটা গরমে না সত্যি কথা অস্বস্তিকর পরিবেশ পড়ে হয়ে যায়। আর যেহেতু লোকজনের ভিড় রাস্তায় থাকবে, একটা লোকজন ঠেলে সারাক্ষণ ঘোরাঘুরি, রাত জাগা, মানে এসব থেকেই যায়। ওই জন্যই বলছি সবাই বুঝে শুনে খাওয়া দাওয়া করবে অবশ্যই। আর সাবধানে পুজোতে বিশেষ করে বাচ্চাদের হাত টাত ছাড়বে না একদমই। তো মানে অনেক ভিড় হবে, হাত হাত ধরেই যাবে। সব সময় বাচ্চাদেরকে কেয়ারের মানে কেয়ার করে রাখবে বাচ্চা বিশেষ করে। আর এখন বাচ্চা চুরির ঘটনাটা তো প্রায়ই সবাই শুনতে পাচ্ছ অবশ্যই, ফোনে টোনে সব জায়গাতেই ছাড়ছে। ওই জন্যই সবাইকে বলছি অবশ্যই বাচ্চার হাত ধরে থাকবে, সাবধানে থাকবে। সবাই আনন্দ করবে কিন্তু সব সময় সাবধানে, তাই না? ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আমি কিছু বলছি না। তো রান্নাঘর দেখো, তোমাদের সঙ্গে বকতে বকতে আমার সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল রান্নাঘর। তো রান্নাঘরটাই হচ্ছে বড় কাজ, তো ওটা হয়ে গেল। আর সেরকম কিছু কাজ নেই, সবই কমপ্লিট হয়ে গেছে টুকিটাকি। এবার হচ্ছে রান্না পুজোটা, রান্না পুজোটা হয়ে গেলে তো ওটা ওটা একটা সবচেয়ে বড় কাজ, মানে ওটার জন্যই এত কিছু করা। তো ওইটা হয়ে গেলেই ব্যাস শেষ। তারপরেই পুজো এসে যাবে, আনন্দই আনন্দ, সারাক্ষণ আনন্দ। তারপর তো তোমাদের বললাম। তো যাই হোক, সব কিছুই পরিষ্কার করে ফেলেছি। এবার যাবো চান করতে। তো চান টান করে এসে তারপর খাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আবার।